আজকে আমি দেখাবো টক ঝাল মিষ্টি আমের আচার। এই আমের আচার বানানোর জন্য কিন্তু অবশ্যই তোমরা একদম কাঁচা আম নিও না। কাঁচা আম নিয়ে নিলে কিন্তু এই টক ঝাল মিষ্টি এই আচারটা খুব একটা ভালো হবে না। তার জন্য সবসময় নেবে একটু পাকা কাঁচা আম, যেটাকে তোমরা হাত দিয়ে হালকা টিপলেই দেখলে বুঝতে পারবে যেটা একটু ঢুকে যাচ্ছে, মানে একটু দাগ হয়ে যাচ্ছে আঙুলের, সেইখানটা নেবে। দেখবে এখানে দেখাচ্ছি, এটা একদমই দেখবে একটু পেকে গেছে এই আমটা, তাই এই আমটা আমি আর নেব না, এখানে আমি অন্য আম ব্যবহার করব। আর সেই জন্য আমি এখানে আর একটা আম নিয়ে দেখাচ্ছি কেটে। দেখো এটা হালকা হলুদ, এই আমগুলোই কিন্তু একদম পারফেক্ট এই আজকের এই আচারটা বানানোর জন্য। আর আমি কিন্তু এখানে 3 কেজি আম নিয়েছি। এই 3 কেজি আম নেওয়ার কারণ হলো, আমি যেহেতু এই আচারটা ঘরেতে 1 থেকে 1.5 বছর রাখতে পারবো, কারণ এই আচারটা একবার বানিয়ে নিলে 1 থেকে 1.5 বছরের বেশি রাখা যাবে, তো কম নয়। তো সেই জন্য এই আচারটা বানানোর জন্য আমি একটু বেশি করেই আম নিয়েছি। তবে 3 কেজি আমের মধ্যে আমি এখানে 2.5 কেজি আম কেটেছি, কারণ দেখতেই পেলে কিছু আম ওরকম পাকা বেরিয়ে গেছিলো, সেই জন্য আমি কিছু আম সরিয়ে রেখেছি। এই আমগুলো আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে আটিগুলোকে বার করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দুটো ঝুড়ি করেছি আমি, কারণ একটা ঝুড়িতে পুরোপুরি ভালোভাবে মাখানো যাবে না, সেই জন্য। তারপরে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই দুটো ভালো করে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এই স্টেপটা মিস করো না, কারণ এই স্টেপগুলো মিস করলে, আমি যে এক একটা স্টেপ দেখাবো সেগুলো মিস করলে কিন্তু আচারটা ভালো খেতে হবে না। তোমরা শেষে গিয়ে দেখতেই পাবে আচারটা কতটা সুন্দর হবে। এরপরে আমি ভালো করে এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে, আর ওই যে আর একটা ঝুড়ি আছে ওটাও ভালো করে মাখিয়ে নেব। এই দুটো ভালো করে মাখিয়ে নিয়ে আমি একটু ফ্যানের তলায় শোকাতে দেব। বেশিক্ষণ না, ওই 5 মিনিটের মতন শোকাতে দিলেই হবে। কিন্তু খেয়াল রাখবে যখন শুকাতে দেবে, যেহেতু এখানে নুন হলুদ মাখিয়েছি তাই এখান থেকে জল বেরোবে, তাই একটা প্লেটের তলায় দিয়ে তারপরে এটা শুকাতে দিও। ওটা ফ্যানের তলায় শুকোতে শুকোতে আমি এখানে একটা আচারের জন্য মশলা ভেজে নিচ্ছি। এই মশলাটা বানানোর জন্য প্রথমে একটু বেশি পরিমাণে শুকনো লঙ্কা, তারপরে লাগছে মৌরি, গোলমরিচ, দারচিনি আর এলাচ, আর লাগছে তেজপাতা। দুটো তেজপাতা দিচ্ছি এখানে। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর যখন মনে হবে যেটা ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এরপরে এগুলো সবকটা একটু ভালো করে ভেজে নিতে হবে, দিয়ে তারপর এটা নামিয়ে দেবো। আর এটা নামিয়ে তো সঙ্গে সঙ্গে গরমটা আমি যেহেতু মিক্সার মেশিনে বাটতে পারবো না, তাই ওটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে শুকনো লঙ্কা আর কিছু পরিমাণে পাঁচ ফোড়ন।
যেহেতু আমি এখানে আচারটা একটু বেশি করেই বানাচ্ছি প্রথমেই বললাম, তাই আমি এগুলো সবকটাই একটু বেশি বেশি করেই দিচ্ছি। তোমরা যেরকম বানাবে সেই অনুযায়ী পরিমাণ মতো দিও। আর এদিকে দেখাচ্ছি 5 মিনিট হয়ে গেছে ততক্ষণে, আর জলটাও বেরিয়েছে দেখলে, এই জন্য এরকম প্লেট দিয়ে এটাকে শুকাতে দিতে হয়। এরপরে এই আমগুলোকে আমি ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করতে হবে না, যতটুকু ভাজা ভাজা করা যায় ততটুকুই ভাজা ভাজা করতে হবে। তাও তোমরা দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভাজলে এই আচারটা একদম পারফেক্ট হবে। এই আমটা আমি যেহেতু অনেকটা আছে সেই জন্য আমি এখন আপাতত একটা কড়াই ভেজে নিচ্ছি। এরপরে আচারটা বানানোর সময় আমি দুটো কড়াইতে এই আচারটা বানাবো। আর এই আমটা ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে আমটা ভেজো, না হলে কিন্তু এই আমটা ভাজতে অনেক দেরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে কিন্তু এক একটা আমের পিঠে। তো সেই হিসাবে আমি এখন এটা নামিয়ে নেব। আমটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি তার জন্য এখানে আরও একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি দেখো দেখতে পাচ্ছ গুড়টা আমি ফুটিয়ে নেব। অনেকটা পরিমাণে গুড় আছে, আর গুড়টা আমি যেহেতু ফ্রিজে ছিল একদমই পুরো জমে আছে গুড়টা, তাই আমি এখানে একটা কড়াই নিয়ে এটাতে গুড়টা ফুটিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি 700 গ্রাম মতো গুড়টা দিয়েছি। প্রথমে আমি যতটা পেরেছি গুড়টা ফোটানোর চেষ্টা করেছি, তারপর আমি আরও কিছু পরিমাণে গুড় দেব, এখনও পুরো গুড়টা দেওয়া হয়নি। এই 700 গ্রাম আমি গুড়টা ফুটিয়ে নিচ্ছি, যেহেতু এখানে 2.5 কেজি আম রয়েছে সেই জন্য। আর বলে দিই, এখানে কিন্তু গুড়টার মধ্যে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, আর তোমরাও ব্যবহার করো না গুড়েতে কোনো রকম জল, কারণ যখন আচারটা বানাবে তখন কিন্তু তোমাদের অনেক টাইম লেগে যাবে আচার বানাতে, সেই জন্য গুড়েতে কোনো রকম জল দিইনি। আর গুড়টা কিন্তু গলানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা সবসময় জোরে দিয়ে রেখেছিলাম, আর এখানে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে রেখেই আমি গুড়টা গলিয়েছি। আর এদিকে দেখে নাও, আমি ওই যে বড় কড়াইটা ছিল সেখান থেকে আমি কিছুটা পরিমাণে আম, মানে অর্ধেকটা পরিমাণে আম আমি তুলে নিচ্ছি। আম তুলে নিয়ে দিয়ে আমি এই দিকের কড়াইটাতে দেব। আমি ঠিক যেভাবেই আমের আচারটা বানাচ্ছি ঠিক সেইভাবে যদি আমের আচারটা বানাতে পারো তাহলে কিন্তু ঘরেতে 1 থেকে 1.5 বছর আরামসে থেকে যাবে। তাই এই আমের আচারটা এইভাবে বানানোর চেষ্টা করো। এরপর আমি এই দিকের কড়াইটা থেকে গুড় অর্ধেকটা আমি ওই দিকের কড়াইয়ে ঢেলে দিলাম। তারপরে কিছুটা পরিমাণে গুড় আমি এখানেও রাখলাম, রেখে দিয়ে ওই যে বাকি আমটা আমি অর্ধেকটা তুলেছিলাম সেই আমটা আমি এখানে দিয়ে দেবো। তোমাদের এখানে আরও একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি এখানে যেই গুড়টা ব্যবহার করেছি সেটা হলো আখের গুড়। আর এখানে অন্য কোনো গুড় ব্যবহার করো না, কারণ এই আখের গুড় ব্যবহার করলে এই যে খাবারটা রয়েছে আমের আচার, সেটা কিন্তু দ্বিগুণ টেস্টটা হয়ে যায়। এই আখের গুড় দিয়েই আমের আচার বানায়, তাই আর অন্য কোনো গুড় দিয়ে এই আমের আচার বানিও না।
এরপর আর কি, এরপর দুদিকেই যে কড়াইতে আমি গুড়গুলো দিলাম, এরপর ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ ধৈর্য ধরে এই আমের আচারটা কিন্তু নাড়াচাড়া করে একটু আমগুলোকে ভালো করে সেদ্ধ করতে হবে। আর একটা কথা বলে দিই, এখানে যেহেতু এই আমের আচারগুলো তোমার 1 থেকে 1.5 বছর এমনিই থাকবে, তাই এই আমের আচারগুলো বানানোর সময় কিন্তু একটু কষ্ট করতে হবে। আমটাকে 3 থেকে 5 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এরপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু দুদিকের কড়াইতেই আমি এই আচারটা বসিয়েছি, তাই দুদিকের কড়াই একটু নাড়াচাড়া ভালো করে করে নেওয়ার পরে তারপর আবার একে একে আরও কিছু মশলা আছে সেগুলো দিয়ে দেবো। আর বলে দিই, ওদিকে আচারটা হতে হতে ততক্ষণে আমি এখানে ওই মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, যে মশলাটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। এরপরে এই মশলাটাও আমি এখানে দিয়ে দেব। আমি ঠিক যতটা পরিমাণে মশলা করেছিলাম ততটা পরিমাণে মশলাই আমি এখানে দিয়ে দিচ্ছি। অর্ধেক অর্ধেক করে দুটো কড়াইতে আমি এই মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। যেহেতু আমি ওর মধ্যে ধনে জিরে কোনোটাই দিইনি ওই মশলার মধ্যে, তাই এখানে আমি আলাদা করে ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এরপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তোমাদের বলি, তোমরা যখন ওই মশলাটা বানাবে তখন যদি তোমাদের ধনে জিরে গুঁড়ো একসঙ্গে ওর মধ্যে দিয়ে ভাজো, তাহলে আর নতুন করে ধনে জিরে গুঁড়ো মশলাটা দেওয়ার কোনো দরকার নেই। আমি যেহেতু ভাজিনি সেই হিসাবে আমি এখানে ধনে জিরে গুঁড়ো মশলাটা ওটার সাথে দিয়ে দিলাম। ব্যাস, এরপরে একটু ভালো করে ধরে নাড়াচাড়া করতে হবে। একটু ভালো করে দেখতে পাচ্ছ আমটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর গুড়টাও কতটা গাঢ় হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো আচারটা হয়েই এসেছে। আচারটা আর কিছুক্ষণ যদি একটু ভালো করে নাড়াচাড়া করা যায় তাহলে আচারটা কিন্তু খুব ভালো হয়ে যাবে রেডি। তারপরে রঙটা কত সুন্দর এসেছে। গুড়টায় যেহেতু আমি কোনো রকম জল ব্যবহার করিনি তাই রঙটা অনেক সুন্দর এসেছে। আচার কিন্তু আমি এরপরে আর 5 মিনিটের মতন নাড়াচাড়া করেছিলাম, তারপরে আমি এটা নামিয়ে নিয়েছিলাম। এই যে গরম গরম আচারটা নামাচ্ছি আমি কাঁচের বাটিতে। আর আচার কখনো কাঁসার থালা বা কোনো পিতলের কোনো জায়গাতে আচার নামাতে নেই, কারণ এতে সেই থালাটা নষ্ট হয়ে যায়, থালা থেকে কষ উঠে আসে আর এই আচারের স্বাদটাও চলে যাবে। এটা শরীরের পক্ষেও খারাপ, সবই ভালো না। সেই জন্য আচার কখনো কাঁসার থালাতে রাখবে না, যতটা পারবে কাঁচের জিনিসের মধ্যে রাখার চেষ্টা করবে। আর এই আচারটা আমি কালকে যখন রোদ উঠবে তখন রোদে দিয়ে দেবো। আর রোদে দেওয়ার পরে এই আচারটা আমি 2-3 দিন যদি রোদে দিই, রোদে দিলেই আচারটা কিন্তু বেশ ভালো হয়ে যাবে। আর আমি এটাকে 1 থেকে 1.5 বছর ঘরে এমনি স্টোর করতে পারবো।
আমি যেভাবে বললাম সেইভাবে যদি তোমরা এই ঘরে আমের আচারটা বানাও তাহলে কিন্তু সত্যিই দুর্দান্ত খেতে হবে। আর সবাই যেহেতু আমের আচার বানাতে পারে না, তাই এই আমের আচারের রেসিপিটা দেওয়া। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের এই আমের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।